Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি ফোন প্যাক থেকে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর দোকান থেকে। দেখতে পাচ্ছেন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে স্যামসাং এর Galaxy S twenty five Ultra, Samsung এর কিং বলা হয় এই মুহূর্তে এটাকে। তো এটা হচ্ছে টাইটেনিয়াম গ্রে, টাইটেনিয়াম গ্রে কালারটা নিচ্ছে। এই যে ভাইরা দেখতে পাচ্ছেন, ওনারা নিয়েছিল আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নিয়েছিল, ওটা এক্সচেঞ্জ করে মনে হয় টোয়েন্টি ফাইভ আলট্রা নিচ্ছে। তো টোয়েন্টি ফাইভ আলট্রা আমরা দিচ্ছি একদম অথেন্টিক সিল প্যাক করাটা, একদম ভিয়েতনামেরটা ওনাদের দিচ্ছে। এটা এখন আনবক্সিং হবে, আনবক্সিং করবো। ভাইয়া নিবে কে?
ক্যামেরা লেন্স সব লাগাই না দেন না।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
আইফোন রেখে এখন স্যামসাং চালাইতে মনে চাইছে নাকি? স্যামসাং নিচ্ছেন তো একদম বেস্ট ফোনটাই নিতেছেন, টোয়েন্টি ফাইভ আলট্রা।
জি ভাই,
একদম ওই আইফোন যে আপনার গ্রে কালার ছিল, গ্রে কালারটাই নিচ্ছেন নাকি? আচ্ছা, তো আমাদের কাছ থেকে ওনারা সবসময় নিয়ে থাকে এবং আমরাও চেষ্টা করি মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে বেস্ট জিনিসটাই দেওয়ার। তো আমাদের কাছে আইসা কেমন লাগে বলেন?
ভালো লাগে তো এই জন্য তো ভাই
এর লেগে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জি জি ধন্যবাদ। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বস ওনার পুরোনো ফোনটা চেক করতেছে। এটা এখন আমরা আনবক্সিং করব। ভাইয়া এই যে খুলেন।
আপনি বলেন না, বলেন।
আচ্ছা আচ্ছা, এইটা একটা ছিল, এটা হচ্ছে সিঙ্গাপুরের, আর ওটা হচ্ছে ভিয়েতনামের।
আর আপনি
আমরা আনবক্সিং করব এখন twenty five ultra titanium grey. না না, ডিফারেন্স আছে, মানে বানানো কান্ট্রি একটা, আর একটা কি আপনার লেখা একটা, বুঝছেন? আরে গাইবে করা করা করা। দেখ ফাইনালি আমার বসে খুলে ফেলছে Samsung Galaxy S twenty five Ultra. Manik ভাই আপনি তো জিতছেন, দেন ধরেন নাকি কেমন লাগছে ভাই? দেখেন ওই যে দেখাই দেন, বডিতে লেখা দেখছেন? হ্যাঁ, এটা মনে করেন এই যে বছর নিচের দিকে পাইছেন, এটা আমরা এই মালি দিই আপনাকে কাস্টমারদের বেস্ট ডিভাইস। ভাইয়ের ফোনটা একটু হাতে দিয়েন মানিক ভাই। এই যে এটা হচ্ছে একদম ভিয়েতনাম ভেরিয়েন্টের, ম্যানুফ্যাকচার ভিয়েতনাম লেখা আছে, দেখতে পাচ্ছেন টাইটেনিয়াম গ্রে কালারটা, এবং সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কয়েকটি কালার পাওয়া যায় সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে আসার ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর উপরে দেওয়া আছে অবশ্যই, এবং ডিসক্রিপশন থেকে আমাদের ঠিকানা নিয়ে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্সে। তো অথেন্টিক ডিভাইস এবং অথেন্টিক প্রাইস সবসময় একই রকম না হইতে পারে, প্রাইস কম বেশি হতে পারে, কিন্তু জিনিসটা অথেন্টিক পাবেন এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। বস দেখি অ্যাক্টিভ করেন আস্তে আস্তে আমরা করছি। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ঈদ সেল চলছে আমাদের। আমরা চেষ্টা করি সবসময় আমাদের কাস্টমারকে বেস্ট ডিভাইসটা দেওয়ার জন্য। আমাদের এই যে দোকানের নামটা অনেকে মুখস্থ করতে পারে না, phone packs, all about phone, basement ওয়ানে পনেরো নম্বর শপ দেখতে পাচ্ছেন। এবং এই যে এসকেলেটর দিয়ে নামার পরে মাঝখানের গলি দিয়ে একটু ভিতরের দিকে আসলেই, বা যদি বেসমেন্ট ওয়ানে তো পার্কিং দিয়ে ঢুকে ঢুকেই পনেরো নম্বর দোকানে চলে আসবেন। এই যে এনভায়রনমেন্ট আমাদের, আমি না থাকলেও এই যে আমার বস আছে, এরা আছে, যারা আছে সবাই থাকবে এখানে। তো আমরা এটা অ্যাক্টিভ করতেছি টোয়েন্টি ফাইভ আলট্রা। তো এই ডিভাইসটা আমরা এখন ফেরত পাঠাবো।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রে কালার, এটাও সিঙ্গাপুরের ভিয়েতনাম ছিল এটা। আর একটা হচ্ছে গিয়ে ম্যানুফ্যাকচার ভিয়েতনাম যেটা এটা। তো চলে আসবেন সবাই এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমাদের ভিডিওটিতে যারা এই মুহূর্তে দেখছেন, এবং যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।